Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। কাল কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। আমি চলে যাব দোকানে, বাসি কাজ সেরে পুজোটা সেরে নিয়েছি। আর এবার আজ আজ কিন্তু সকাল থেকে নয়, রাত থেকে, আজ কিন্তু রাত থেকে বৃষ্টি হচ্ছিল, আর এখন একটু ছাড়িয়ে গেছে, এখন একটু ছেড়েছে, শুধু রোদ উঠেছে। তার জন্য আমি কিছু কাচিনি, অনেক কাচতে ছিল কিন্তু আমি কাচলাম না, তখন বৃষ্টি পড়ছিল বলে। সব কাচার ছিল কিন্তু কাচিনি, শুধু বাসিগুলো কেচেছি, যেগুলো আমি আমার বাসি সেই কটাই কেচেছি। এই দেখো, তাহলে চলো আজকে দোকানে চলে যাই। আর এই দেখো এরা এখনও রয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো। এদেরকে নিয়ে যাব না কি করব সেটাই তো ভাবছি। এই দেখো দোকানে চলে এসেছি আমি। আর আজকে বৃষ্টি পড়ছে, তার জন্য দেখো তোমাদের দাদাভাই গাড়িটা একদম ভেতরে ঢুকিয়ে রেখেছে, কারণ সিটটা ছিঁড়ে গেছে বলে। আর চলো আমি আরও কাজগুলো করে নিই, অনেক কাজ রয়েছে। তার আগে কিন্তু চলো ব্রেকফাস্টটা করে নিই, আগে পেটে দেব তাহলেই শরীরে এনার্জি পাবো, তাই না? তাহলে খাবো কি? মুড়ি খাবো, কিন্তু মুড়িটা কী দিয়ে খাবো ভাবছি ভাবছি একটু ভেবে নিই। আর ততক্ষণে দেখিয়ে দিই কী কী হয়েছে। দেখো তোমাদের দাদাভাই শুধুমাত্র এখানে ভাত বসিয়েছে, আর এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছে। আজ দেখো ছাতু, তেল, মুড়ি আর পেঁয়াজ, পাকা লঙ্কা নিয়েছি।
এই দেখো আমি আজকে বড়ার টক করব, তার জন্য আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, বেসন স্বাদ মতো নুন, একটুখানি হলুদ দিয়ে মেখে বড়াগুলো করে নেব। আর বড়াটা টকও করে নেব। এখানে দেখো পোস্ত বেটে নিয়েছি, পোস্তটা আমি নামিয়ে নিই, পোস্ত বসিয়ে দিয়েছি এই যে। চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো পোস্তটা নামালাম, তোমার দাদাভাই ভাতের ফ্যান ঝরাচ্ছে। আর এখানে ডাল রয়েছে, মুসুর ডাল, আলু ভাজা। দেখো এখানে একটা সবজি, সোয়াবিন দিয়ে সবজিটা, ডাল, আর এখানে দুবারের ভাত, আর একবার হবে, তাও বড় হাঁড়িতে হয়েছে, নইলে আরও অনেক লেট হয়ে যাচ্ছিলো। এই দেখো আমার বড়াটা করে নেবো এবার। আর এই দেখো একটা ছোট্ট মতো, বেশি খুব বড় নয় কিন্তু ছোট্ট মতো অ্যাক্সিডেন্ট হলো, তা সেটাই অনেক লোক জড়ো হয়ে গেছে। আমি কিন্তু দেখতে পারি না বলে গেলাম না কাছে। বললো একটা হাঁটুতে নাকি অনেক জোরে লেগেছে। দেখতে পাচ্ছ কত লোক হয়ে গেল আর কত লাইন, মানে গাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল কত গাড়ি। তিনজন ছিল লোড, আর একজনের প্রচণ্ড লেগেছে। চলো আমি বড়ার টকটা করে নেব, তারপরে খেয়ে চলে যাব। দেখাতে তো পারবো না বিশেষ কিছু, একটুখানি দেখিয়ে দিলাম। এখন ভিড় রয়ে মানে ফাঁকা রয়েছি, সবাই চলে গেছে খদ্দের আরে সব, তার জন্য একটু দেখিয়ে দিলাম। এই দেখো ঘরের ভাতটা হচ্ছে, বড়ার টক রেডি হয়ে গেছে। খেয়ে একেবারে ঘরে গিয়ে কথা হচ্ছে।
এসে আমি একটু দেখো আসছে বাবু, বাবু সিঙ্গাড়া আনতে গেছে আর আমরা বসে রয়েছি বসে রয়েছি। ওই দেখো এতক্ষণে আসছে, অনেকক্ষণ থেকে বসে আছি চা নিয়ে আর মুড়ি নিয়ে নিয়েছি।
গরম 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 গরম।
সিঙ্গাড়া আনলি? তখন হচ্ছিল না, হচ্ছিল নাকি? চাটনি নিয়েছিস? ঠিক করেছিস। চলো আজকে সিঙ্গাড়া মুড়ি খাবো। সিঙ্গাড়া পার্টি, সমস্যা পার্টি। এই দেখো দুটো করে সিঙ্গাড়া নিয়ে চলে এসেছি। বাবু তোর দুটো, আমার দুটো, আর দিদি ভাইয়ের দুটো। এই দেখো বিট নুনও নিয়ে নিয়েছি, আর বাবু খাবে এখানে চাটনি নেবে, ও চাটনি দিয়ে ভালোবাসে। চারটে করে মুড়ি নিয়ে নিয়েছি। আর আমার চা দেখো আমি নিয়ে বসে বসে তখন খাচ্ছিলাম।
চলো খাও খাও, শুরু করো শুরু করো শুরু করো। আর বৃষ্টি পড়ছে, একবার দিয়েছিল কত সুন্দর রোদ দিল, আবার রোদ চলে গেল, আর দেখো বৃষ্টি পড়ছে। আর এসে আমি একটু রেস্ট করলাম, শুয়েছিলাম। জল নে বেটু, আমাদের মশা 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 মশা। বাপরে যা গরম আছে, এখন খাওয়া যাবে না, এত গরম।
চলো আমরা সিঙ্গাড়া মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল একটু এসেছিলাম, তার জন্য সব কাজ গুছিয়ে নিয়েছি, খেয়েও নিয়েছি, একটু রেস্টও করে নিয়েছি। তারপর দেখো চেঞ্জ করে রেডি হচ্ছি।
এই যে রেডি হয়ে গেছি, দেখো ফ্যান চালাতে হয়েছে, দোকান থেকে এলাম, চেঞ্জ করলাম আর পরে নিয়েছি আজকে আমি এই কুর্তিটা। চলে যাব আজকে, যাব উল্টো দিকে, জামুড়িয়া যাই এদিকে, আজকে যাব দোমানি। চলো তোমরা দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি। আর এই দেখো আজকে টাপ কানের পরে দোকানে গেছিলাম, আর এখনও ওগুলোই পরে রইলাম। শুধু চুলটা আমি একটু ছাড়িয়ে এই যে চারটি মতো চুল রয়েছে সোটা করে নিয়েছি। আর আমি এই যে লুক আমার, চললাম তাহলে, আসছি। এসে আবার পাস্তা করতে হবে, আজকে ফরমাইশ হয়েছে পাস্তা খাবে, আর পাস্তা খাবো। কতক্ষণ ভালো সেদ্ধ করে রাখবি? হ্যাঁ এসে পড়ে বাবা রে। চলে যাচ্ছি, গাড়ি ফেলে আর বললাম না এদিকে যাচ্ছি। এই দেখো চলে এসেছি এখানে। এখানে এসে এখানে একটু দেখে নেব, যদি হয় তাহলে নেব, আর না হলে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। চলো বুঝতে পারছো? কাঁচের দরজা, কাঁচের দরজা, কাঁচের দরজা।
দাদা বলো কেমন আছো?
যদি নেবো তো চলে আসবো,
যদি নিবো তো চলে আসবো,
যতটুকু হবে। এখন যদি আজকালের মধ্যে যদি আসবে, তুমি যদি এখন নিবে, আমি তুমি যদি অ্যাডভান্স দিয়ে যাও এখন কিছু করে দেবো, আমি করাই দেবো কিছু।
আজকালের মধ্যে
কিন্তু তুমি যদি পরে ফিউচারে যদি নেবে সেক্ষেত্রে কমের আশা তুমি
নেবো না, এই আর নেবো তো এই
আমি তুমি যদি এখন নিবে তো তোমার একটা প্রাইস আলাদা লাগবে, আমি করে দিচ্ছি এগারো পাঁচশো বলেছি, তোমার জন্য আরো এখানে জায়গা নাই তবু কিছু করে দেবো তোমার। কিন্তু তুমি যদি আজকে অ্যাডভান্স দাও তাহলে আমি করে দিতে পারবো, পরে কিন্তু হলে তোমার কিন্তু দাম তোমার কমবে, আশা রাখো না বাড়তেই পারে।
হ্যাঁ
কালকে না হলে আসলে ডিসকাউন্ট।
কি বললে?
আমি তোমার বলছি তুমি বুকিং করে যাও, দু চার পাঁচশো টাকা দিয়ে করে বুকিং করে যাও। তোমার যদি নেওয়ার আছে প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে তুমি নিশ্চিন্ত থাকো, তুমি একটা এমন দোকানে নিয়ে এসো যেখানে তোমাকে মনে হয় তোমার কাল দোকান ছেড়ে ওখানে পাওয়া যাবে।
দেখো এলইডি টিভি, বড় বড় এলইডি টিভি রয়েছে। তারপরে বেড, দারুণ বেড রয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ।
তুমি নিশ্চিন্ত থাকো, তোমার ভালো প্রোডাক্ট আমি কোয়ালিটি তোমাকে দেবো, নিশ্চিন্ত থাকো।
বাবারে কত বড়, কত টাকা শুনছে।
তুমি অ্যাডভান্স দিয়ে চলে যাও, দু চার দিন পরে এসে নিয়ে যাও, তোমার প্রাইস ওই থাকবে। আর আমি এর মধ্যে কিছু তোমার জায়গা করে দেবো, পাঁচশো টাকা হোক, তুমি বুকিং করার পরে বিল ফিল করে নাও,
লোন আছে,
হুম,
ঝামেলা তুমি পাঁচ সাত দিন পরে এসে নিয়ে চলে যাও।
ব্যাংক লোন আছে।
তোমার দাম পাঁচশো টাকা বাড়াই নেবো, কমে না হবে আশা রাখা। গরমের সিজন পড়ে দাম বাড়াবো, তুমি ভেবে করে পাঁচশো টাকা হোক অ্যাডভান্স দিয়ে দাও।
তোমার যদি নিবার আছে তুমি বুকিং করে দাও।
অনেক কাস্টমার রয়েছে,
দাদা বলো কি খবর তোমার?
চলে গেছে।
স্যামসাং আছে, গোদরেজ আছে, এলজি আছে। ওয়ার্লপুল, স্যামসাং, গোদরেজ আর এলজি।
ফ্রিজ দেখতে এসেছি, দেখো ফ্রিজ। আর এদিকে আছে ওয়াশিং মেশিন, কুলার, এগুলো আছে।
ভালো সব জিনিস, যেটা আপনার ইচ্ছা আপনি পাবেন।
চলো আমরা যেটা দেখবো সেটা দেখিনি।
ওয়ার্লপুল আছে, স্যামসাং আছে।
এগুলো সব ওয়ার্লপুল আছে।
স্যামসাংয়ের কী দাম আছে আর ওয়ার্লপুলের কী দাম আছে?
ওটা আপনার লিটার অনুযায়ী হবে না, কীরকম চাইছেন আপনি?
আচ্ছা, Double door
Double door, single door? Double door এটি আছে, ডবল ডোর তিনটে মডেল হবে স্যামসাংয়ের।
স্যামসাং
হুম, ওয়ার্লপুল মধ্যে তো
বল ই নেই
কি বলুন?
বলে তো কোম্পানি এলজি
এলজি,
এলজি সিঙ্গেল ডোর আছে, এলজি ডবল ডোর না, না ওয়ার্লপুল ডবল আছে।
ডবল নাই, অল্প ডবল আছে, ওই তো অল্প আছে,
হ্যাঁ, ওই ওই ওই
এগুলো তো সবই সিঙ্গেল। ডবল ডোর কমে আছে। ওইগুলো সব ডবল ডোর না?
হ্যাঁ,
সবই ডবল ডোর। হ্যাঁ,
এগুলো কত লিটার বটে সিঙ্গেল গেলা? এই এটা সিঙ্গেল এগুলো।
সিঙ্গেল হলো একশো উনব্বই লিটার। হ্যাঁ,
ওই ডিজাইন শুধু সব সিঙ্গেলই বেটে বলছি, তুমি ভাবছো হয়তো এটা ডবল ডোর।
না, সিঙ্গেল
হুম, ওটা ভেবেছিলাম।
কী দাম আছে বলছো?
কী দাম আছে এগুলো?
সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোর আপনার এটা পড়ছে ষোলো হাজার তিনশো টাকা।
হুম,
তাহলে তো ওটা তো অনেক পড়বে মনে হচ্ছে।
আর বলো
ডবলটা মোটামুটি আপনার প্রায় তেইশ হাজার টাকা ধরুন মিনিমাম,
তেইশ হাজার।
বাবা,
ডবল নেই।
কিস্তিতে নিলে তাহলে তো মনে হয় আরও বেশি পড়বে।
কিস্তিতে মোটামুটি আরও প্রায় ধরুন সাতাশ হাজার পড়ে, সাতাশ হাজার বেশি পড়ে।
কত?
এখন আপনার ডবল ডোর বাইশ হাজার
ডবল কি এমন ইয়ে আছে তাহলে ডিপটা শুধু আলাদা আছে।
কিছুই না, অল্প খালি ফ্যাশন, আবার কি কিছু ওইটুকুই।
বাইশ হাজার নশো টাকায় পড়ছে।
চলো, ওরাই চা দিয়েছে, চাটা খেয়ে নিই আমি আর তোমাদের দাদা ভাই, তারপরে চলে যাব দোমহানির হাটে। হাটে গিয়ে চায়ের কাপ নিতে হবে। দেখো একটু একটু করে দেখে দেখে যাচ্ছি হাটটা। দোমহানির হাট সবসময় আসা হয় না, বেশিরভাগ আমরা জামুড়িয়ার হাটে যাই। জামুড়িয়া বাজার যত কিছু যা কিছু হয় আমাদের জামুড়িয়া বাজারে যায়। এই দেখো গাড়িতে বসে আবার এগুদিকে যাচ্ছি চায়ের কাপ নিতে, কিন্তু ফ্রিজটা এখনও নিইনি। কারণ হলো বলতো কি, ডকুমেন্টস কিছু আনিই নি আমরা, চলে এসেছি ডং ডং করে শুধু হাতে, বুঝতে পেরেছি? অন্য একদিন আসবো তাহলে হবে, নাহলে হলো না। কথা বলে এলাম, শুধু দাম জিজ্ঞেস করে এলাম, দেখে এলাম মলটা খুব সুন্দর, প্রচণ্ড জিনিস আছে। এই যে শেষমেশ চলে এসেছি ঠিকানাতে, চায়ের কাপ নিয়ে নেব ভাঁড়। দেখতে পাচ্ছ কত ভাঁড় করে রেখেছে ওরা, রোদে শুকা শুকাতে দিয়েছে। আর এই দেখো মাটির কাজ করছে, এগুলো সব টেনে টেনে বার করছে, যেগুলো থাকে না ওদের যে নিয়ম থাকে সেগুলো ওরা করছে। আর আমরা এখানে দেখো কালার দেওয়া ব্যাং ভাঁড় রয়েছে, সেগুলো নিয়ে নেব। কূপ ভাঁড় দুটো নেব, বাবুর একটা মেয়েটার, আর চায়ের কাপ নিয়ে নেব তিনশো। তাহলে চলো নিয়ে আস্তে আস্তে গুছিয়ে তারপরে আবার ঘরের উদ্দেশ্যে রওনা দেব।
দোকানে নিয়ে চলে এলাম, আসতে সুবিধা হলো তার জন্য। অতগুলো আছে না, এত বড় থলি, এক থলি এত ভারী, বাপ রে, আগুন ফাগুন পুড়ে সাদা হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ? আর এই ভাঁড় দুটো শুধু নিয়ে যাব ঘরে। একটা বাবু বলেছে মা আমার ব্যাংক ভাড় এনে দেবে, পয়সা জোগাবো। মেয়েটা বলেছে মা আমার জন্য ব্যাংক ভাড় এনে দেবে, পয়সা জোগাবো। ওরা পয়সা জোগাবে, খেয়ে শেষ করে দেবে সব, ওই জন্য এনে দিয়েছি। দেখো কি করে এখন।
এমনি হাতে ধরে নিয়ে যাবেন?
বলি নাই ব্যাংক ভাড়, খুব তো ব্যাংক ভাড় ব্যাংক ভাড় ব্যাংক ভাড়।
দুতলা দিলে ভালো হতো।
হ্যাঁ
দুতলা
নাম লিখে দেবে, লে ব্যাংক ভাড়া। মা মা ব্যাংক ভাড় এনে দেবে, পয়সাগুলো জমিয়ে জমিয়ে রাখবো, এতে সব খেয়ে নিচ্ছি। লে কত জমাবি জমা পয়সা। এই দেখো ও এসে কি করছে, একই কালার বলে নাম লিখছে, দেখতে পাচ্ছ? বসছে না তো একটা, ভালো করে দেখা হয়নি নাকি? আর এধারে দেখো পাস্তা, তাকে ততক্ষণে পাস্তা ও সেদ্ধ বসিয়ে দিয়েছে, চা করেছে নিয়েছি, পাস্তাতে কাঁচা জল দিয়ে দিয়েছি আর সব রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি।
চার চাপা।
চলো একটুখানি দেখে নাও, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, শর্ট ভিডিও আপলোড করছিলাম। আর পাস্তা করতে চলে এলাম, ওই ড্রেসে করে নিই, তারপর চেঞ্জ করব।
চলো আমার পাস্তা হয়ে গেছে, আমি এখনো চেঞ্জ করিনি, কারণ একটা পার্সেল এসেছে আজকে, সেই পার্সেলটা একটু আনবক্সিং করে নিই, তারপর চেঞ্জ করব। পাস্তা খাবো। দেখছো আমার কতগুলো চুল আছে, দেখতে পাচ্ছ? এইমাত্র আমার শর্ট ভিডিও হলো, করে শেষ, খাবো পরে, তার আগে চেঞ্জ মানে আনবক্সিংটা করে নিই। বাবু চানাচুর আনতে গেছে, মুড়ি খাবে, তারপর পাস্তা খাবে। নিয়ে এলি জুতাকে নিয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল মুড়ি। এই যে এই যে দেখতে পাচ্ছ, এটা মেয়েটার ড্রেস, ওর পছন্দতেই ও মাগিয়েছে, এটা অর্ডার করেছিল। পরে দেখবে কেমন হয়েছে। গলাটা ভালো সুন্দর রয়েছে, হাতগুলো একটু থ্রি কোয়ার্টারের মতো, আর এখানটাতে রয়েছে। পরে পরে আসুক, তারপর দেখাচ্ছি। চলো ও আবার আমি ক্যামেরা অন করলাম, দেখতে পাচ্ছ এই যে মেয়েটা পরে নিয়েছে। দিনের দিনে মানে রাতে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর কালারটা দেখতে না, খুব সুন্দর পার্পেল কালার, কিন্তু খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর কালারটা, মানে চকচক করছে, খিলছে খুব সুন্দর, কিন্তু এখন ক্যামেরায় কেমন বুঝতে পারছো ঠিক জানি না। এই যে আর ওই যে বাবু ওখানে দেখো মুড়ি খাচ্ছে, ওই দেখো, তারপর পাস্তা খাবে। আর এই দেখো আমার সেট রয়েছে, আর এখানে ওরা পড়তে বসেছে। আমি এবার চেঞ্জ করব, চেঞ্জ করে পাস্তা খাবো। পাস্তা খাওয়ার পরে আমি খাবার কি করব সেটা একটু ভাববো, তারপর তোমাদের দাদাভাইকে ফোন করব। পাস্তা খেয়ে যদি পেট ভরা ভরা হয়ে যায় তাহলে আর ডিনার খাবো না, রাত্রিবেলায় দুটি মানে চারটি মতো মুড়ি খেয়ে নেবো, এটাই পছন্দ। যেহেতু রুল ময়দার, তো রুল ময়দা একবার খাবো ধরো, আবার আটা খেতে ইচ্ছে হবে না, তার জন্য। আর তোমার দাদাভাই দোকানে তাহলে খেয়ে নেবে। আর আজকের মতো আমি ছুটি পাবো, রুটি করতে হবে না। রাখলাম।
পাস্তা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, ওদের পড়া নিতে নিতে তারপর চেঞ্জ করতে করতে ঠান্ডা প্রায় হয়ে গেল। লঙ্কাগুলো বেছে বেছে আমি নেব, কারণ লঙ্কাগুলো তো আমিই যা খাবো না। চলো সার্ভ করে নিই।
এই দেখো পাস্তা নিয়ে নিয়েছি, আর দেখছো কত লঙ্কা নিয়েছি আমি।
চলো পাস্তা হয়ে গেছে, দেখো আমরা খেতে বসে পড়েছি, আর খেয়ে নিই।
করে
আজকে আর কিছু দেখাবো না, অনেকটাই বড় হয়ে গেছে, শুধু শুধু ফ্রিজ এলেও না, শুধু আমার ব্লগটা বড় হয়ে গেছে।
দশটা বাজে।
কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তখন যেন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমরা পাস্তা খেতে থাকি। Tata, good night.